চ্যানেল পিঙ্কি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। ওয়েদারটা দেখো গাইস, এখন কুয়াশাও নেই আর ঠান্ডাও অত নেই। চলো সারাদিন কী করছি না করছি সেটাই দেখতে থাকবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে নিও। টাটা। আছে এখানে বিট আলু ভাজা, ভাত হয়ে গেছে, ভাতটা অফ করে দিয়েছি। মাছ শ্বশুরমশাই ধুতে গেছে, মাছের ঝাল বা পালং শাক করবো ভাবছি। অর্ধেক ঘর বিছনা তুলেছি, অর্ধেক এখন তোলা হয়নি, বাকি আছে। যা করে অল্প একটু তুলে আগে রান্না বসেছি। মেয়েকে দেখেছি পাশের বাড়িতে। আর মেঘলা ওয়েদার আছে গাইস, দেখো বাইরেটা, চলো দেখাচ্ছি। সাংঘাতিক মেঘলা ওয়েদার, নাই এখনই বৃষ্টি আসবে আসবে বলছে। দেখো গাইস এদিকেরটা মুরগি, আবার মুরগিও ডাকছে, ভাবছি মনে হয় সকাল। চলো দেখতে থাকো। শ্বশুরমশাই আজকে নিয়ে এসেছে, মানে মটরশুঁটি মনে হয় দাম কম মনে হচ্ছে, যাই না। মটরশুঁটি নিয়ে এসেছে গাইস অনেক, মানে 1 কেজি মনে হয় মটরশুঁটি নিয়ে এসেছে। না না সরি, 1 কেজি মটরশুঁটি না, নিচে করলা আছে বলে মনে হচ্ছে অনেক। গাজর। মেয়ে আসছে, মেয়ে চলে আসছে। চলো ঠিক আছে, দেখতে থাকো। নিচে ঘুম পাড়িয়েছি, মেয়ে এখন ঘুমাচ্ছে। রান্না বসে গেছে, ভাত তো নামালাম আর বন্ধ করে চলে গেছে। মাছটা এখন ভাজছি, মাছ ভাজছি। আর এখানে বিট আলু ভাজা হচ্ছে, পালং শাক হবে আজকে, মাছ হবে, ব্যাস আর কিছু হবে না। চলো দেখতে থাকো। কাঁচা ভিজিয়েছি, কাচতে যাবো। মেয়ে ঘুমাচ্ছে, ঘুমা। এক বালতি কাঁচা, রোজ কাঁচা যেন হয় বাচ্চা বাবার আমার। চল দেখতে থাকো। নিয়ে এসছে আজকে পালং শাক রান্না হবে, আমাদের বাগানের পালং শাক। আর মুছে গেছে দেখো কখন, কি অবস্থা দেখো গাইস, এখনো শুকায়নি, পুরো জল জল হয়ে আছে। এত ড্যাম্প ওঠে না আগেকার সিমেন্ট করা বাড়ি, পুরো একদম জল জল হয়ে গেছে। পাখা চালিয়েছি তাও দেখো জল জল চারিদিকে, ঘর মুছে গেছে, এখনো জল জল শুকায়নি। আর মেঘলা ওয়েদার গাইস দেখো, একদম মেঘলা, কোনো রোদ্দুর নেই, কোনো কিছু নেই। যা করে কীভাবে শুকাবে কে জানে, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। কাল বাদে পরশু হচ্ছে গিয়ে তোমার সরস্বতী পুজো। চলো গাছটা দেখো কীরকম বেঁকে গেছে, দেখতে ভাল লাগছে কিন্তু সে বাড়ির সামনে এটা ভাল লাগছে না। পুরো টমেটো গাছে পুরো ছেয়ে গেছে। আরেকজন তো ইটের মধ্যে বসে আছে, ওই দেখো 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 গাইস, ওই দেখো, আর এই দেখো। আমার তো ভয় লাগছে সামনে ভিডিওটা বানাতে। দেখো গাইস, প্রায় একটা দুটো তিনটে চারটে ছটা শ্বশুরমশাই ঘুমাচ্ছে, আমাদের টমেটোগুলি হাল দেখো গাইস। আর এই একজন, ওই একজন আসছে দেখো গাইস, হনুমানে কি উৎপাত দেখো, দেখো খাচ্ছে দেখো, তিনটে তিনটে ছটা। শ্বশুর ঘুমাচ্ছে, ডাকলাম তো।
হাই হাই, ইট ছুড়বো? হাই হাই, ও বাবা আমাকেই না ছুড়বে। হাই হাই হাই, বাবা আমার দিকে না তাড়া করা ভয়।
এই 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 এই
কত হনুমান গাইস দেখো। হাই হাই হাই,
এই এই
চলে গেছে, পুরো টমেটোগুলি খেয়ে নিয়েছে, আর নেই গাছে।
আছে। হাট হাট হাট
দেখো গাইস, জুম করে দেখাচ্ছি গাইস, দেখো জুম করে দেখাচ্ছি গাইস কত হনুমান। দেখো
হাট হাট।
যত হনুমান এইখানে। আমি সবাই রান্নাটা বসাবো বলে এসেছি।
ওই ওই যা,
দেখো গাইস পুরো টমেটোগুলি, এখানে আমাদের বাগানে কিছু হবে না ফসল, পুরো টমেটো গাছগুলি টমেটোগুলো সব খেয়ে নিচ্ছে।
ও হাতে করে তুলে নিয়ে গেছে, খাচ্ছে।
এখানে বসে খেলো। দেখো গাইস, দেখো মেয়েকে একটু বাইরে দিয়ে এসেছি, ওখানে আমাদের সরস্বতী ঠাকুরের প্যান্ডেল হচ্ছে। আমি বললাম একটু ধরো, আমি বিছনাটা, মেয়ে আর তাড়াতাড়ি বিছনাটা পেতে নিই, 7টার মধ্যে ওর খাটে ঢুকে গিয়ে খেলে। দুধটা ফুটছে, মেয়ে বাইরে, বিছনাটা পেতে গুছিয়ে নেবো। সরস্বতী পুজো তো আর একদিন বাকি। আমি ভাবলাম এবারে হাতে খড়ি দেবো, এক বছরটা এখন মেয়ের এখন এক বছর হয়নি বলে সবাই না করলো, তো নেক্সট ইয়ার হবে হাতে খড়িও। চলো দেখতে থাকো, রাত্রে যদি আর কিছু বানাই তো অবশ্যই শেয়ার করবো। চলো আছে মেয়ে বাইরে, মেয়ে বাইরে আছে, আর আমার রান্না বান্না হয়ে গেছে মোটামুটি, বিছনাও পাতা হয়ে গেছে। চলো আমি মেয়ে আসবে, মেয়েকে নিতে যাবো এখন। সবাইকে গুড নাইট। মেয়ে জলটা বসিয়েছে, আনতে যাবো মেয়েকে এবার রাস্তা দিয়ে নিয়ে ঘরে ঢুকিয়ে দেবো। জল ফুটছে, মেয়ের জলটা হলেই মেয়েকে আনতে যাবো। চলো রাত্রিবেলাটা দেখো আমাদের। আমি মেয়েকে আনতে যাচ্ছি। কোথায়? হ্যাঁ আমি রিতকে দিয়েছিলাম, হ্যাঁ যাচ্ছি। রিতকে বৌদি তো নিয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ, মেয়ে ফার্স্টে লাস্ট বাড়িতে ছিল গাইস। দেখো অন্ধকারে কিরম, দেখো গাইস, কারেন্ট চলে গেলে অন্ধকার আর অন্ধকার। ওই লাস্ট বাড়িতে ছিল, মেয়ে ঘরের ভিতরে থাকছে না। তারপর মানে রান্না বান্না করে নিলাম, আমি একটু বাইরে দিয়ে গেছিলাম এই বাড়ি ইচ্ছে, এই বাড়ি কাকাকে রিতের কাছে দিয়ে গেছিল। এইখানে আমার ঠাকুর প্যান্ডেল হবে গাইস, এই আর অনেক বড় ঠাকুর আসবে আমাদের এবারে।